একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দিলেও সে চাইবে কিভাবে আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক হওয়া যায় আচ্ছা একটু বুঝে শুনে উত্তর করবেন একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই শুধু আমি কেন আমার চোদ্দ পুরুষ এটা বিক্রি করে খেলেও কি শেষ করতে পারবো আমার আরেকটা একটা লাগবে কেন আর একটা দিয়ে আমি কি করবো স্বভাব বললেন সবশেষে হাদিসের শেষাংশে বললেন ওয়া লয়ামলা আফাহু ইল্লা আতরাব কবরের মাটি ছাড়া কোনো কিছুই মানুষের এই জিভটাকে থামাতে পারবে না চিৎকার করে বলেন ঠিক কি না এজন্য যার আছে বেশি ও চাই বেশি এই ডিমান্ডটাকে একটু কমাতে হবে আল্লাহর কাছে সুক্রিয়া করতে হবে অর্থের প্রয়োজন আছে কিন্তু এটার হৃদয়ে স্থান দেয়া যাবে না এটা হাতে আসবে আবার চলে যাবে ঠিক কি না হৃদয়ে স্থান থাকবে কার যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কিনা মমিনের হৃদয়ে দরদ ভালোবাসা থাকবে একজনের জন্য চিল্লায় বলেন তো তিনি কে এজন্য আমরা যেন সুক্রিয়া করি আমরা যেন অভিযোগ না করি দেখেন আমরা যদি জিজ্ঞেস করি ভাই আপনি কি চান কি লাগবে আপনার কার কি লাগবে একজন বলবে আমি এটা চাই আমার এটা নাই আমি ওইটা চাই ওইটা চাই কত কিছু লাগবে আমাদের কিন্তু ঠিক এই মুহূর্তে যে লোকটা হসপিটালের বেডে শুয়ে আছে ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার ওরে যদি জিজ্ঞেস করেন ও বলবে আমার কিচ্ছু লাগবে না আমি শুধু বাঁচতে চাই ও কি চায় আর আমরা অনেক কিছু চাই আপনারা শেখ সাদি রাহিমাহুল্লার নাম শুনে থাকবেন বালাগালি কেশাফাদুজা বিজা দুজা বিজামালিহি এই কবিতা লিখে উনি বিখ্যাত হয়েছিল উনি পার্সিয়ান পয় ইরানি একজন কবি তো ওনার একবার আর্থিক সমস্যা যাচ্ছিল দৈন্যতা যাচ্ছিল টাকা পয়সা ছিল না ফলে ওনার পায়ে দেওয়ার মতো জোতা ছিল না তো খুব আফসোস করতেছে হাই আমি এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জোতা নাই আফসুস করে ঘর থেকে বের হলেন দেখলেন এক ভিক্ষুক ভিক্ষা করছে ওর নাই কি নাই আর কবি সাহেবের কি নাই নাই জুতা এজন্য দুঃখ বের হয়ে দেখে ওর নাই এবার উনি শেষ দায় পরে আল্লাহ ডেকে বলে আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি অনেক সুখে আছি এজন্য সুখ হচ্ছে আলহামদুলিল্লাহর ভিতরে সুখ আছে কিসের ভিতরে যে কোনো পরিস্থিতিতে আমরা থাকি না কেন বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে আমরা কি করবো আলহামদুলিল্লাহ এর কারণ চাহিদার কোন আছে যত বেশি সে চায় তত বেশি দেখবেন যার সাইকেল আছে ও হুন্ডা চায় চায় না আরো নিজ থেকে যদি বলি যার পা নাই ও চায় আল্লাহ আমার যদি দুইটা পা থাকতো কথা বলেন পা নাই এরকম লোক আছে না এলাকায় সে হেঁটে যাওয়া লোকদের দিকে তাকিয়ে থাকে আর তার স্বপ্ন থাকে ওইটাই আমার যদি পা থাকতো হেঁটে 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 যারা বাজারে যায় স্কুলে যায় কলেজে যায় ওদের আফসোস যারা সাইকেল চালায় ওদেরকে দেখে তাই না সাইকেল থাকলে খুব ভালো হইতো সাইকেল চড়ে চড়ে বাজারে যেতে পারতাম সাইকেল সাইকেলওয়ালারও আফসোস আছে সে আফসোস করে হুন্ডা ওলাদ দেখে মনে মনে ভাবে যদি ভো ভো থাকতো হ্যাঁ একেবারে যেতে পারতো হুন্ডাওয়ালাদের আফসুস হচ্ছে প্রাইভেট কারওয়ালাদের দেখে এই সামার যদি একটা কার থাকতো যার কার আছে ও আফসুস করে এই সামার যদি একটা প্লেন থাকতো যার প্লেন আছে ও বলে এই সামার যদি একটা কপ্টার থাকতো ইফ আই হ্যাড এ কপ্টার আমার যদি একটা হেলিকপ্টার থাকতো উড়াল মারতাম কথা বলেন তাহলে এই চাহিদার ডিমান্ডের হিউম্যান ডিমান্ডস এর কোন শেষ আছে যে এলাকার ছোট্ট মেম্বার ওই মেম্বার ভাই চায় কি করে চেয়ারম্যান হওয়া যায় কথা বলেন যিনি চেয়ারম্যান হয়ে গেলেন উনি এবার ভাবে কি করে এমপি পার্লামেন্ট যায় তাই না আচ্ছা এমপি যিনি হয়ে গেলেন উনি আর যেতে চায় ভাবে যদি একটু একটু যদি যাইতে পারি একটা মন্ত্রণালয় যদি পাইতাম হ্যাঁ মিনিস্ট্রি যদি একটা পেতাম কতই না ভালো হতো তো মন্ত্রী যিনি হইল উনি ওনার অনেক শখ ইস আর একটা জায়গা বাকি হ্যাঁ কি নাম এটা পি প্রাইম মিনিস্টার কিন্তু এই দেশে অসম্ভব কথা বলেন এই দেশে প্রাইম মিনিস্টার হওয়া যাবে এক দুজন এদের মধ্যে ধাক্কা ধাক্কি এবং ওনাদেরকে মেনে নিতে হবে আপনি বাসেন আর মরেন ওনারাই প্রাইম মিনিস্টার কথা বলেন তাহলে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে হিউম্যান ডিমান্ডস এর কোন শেষ নাই আনলিমিটেড হিউম্যান ডিমান্ডস এই জন্য আমরা শুক্রিয়া করবো বেশি বেশি সুক্রিয়া করলে বাড়িয়ে দেয় কে বিশ্বনী দোয়া করতেন আল্লাহ আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান আপনি আমার শকুর গুজার বান্দা বানান আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমার বড় বানান সবাই পুড়ে আমিন এজন্য সবসময় প্রশংসা করব কার কম কম না বেশি বেশি সবসময় সুক্রিয়া করতে রাজি আছি তো সব সময় যেন আমরা তোমার সুক্রিয়া করতে পারি তুমি তাও কথা বলেন জট জট লাগায় নাকি খুলে দেয় আলহামদুলিল্লাহ পড়ে এজন্য এজন্য কোরআনের সাথে যেন আমরা সম্পর্ক বাড়াই উই শুড ইনক্রিজ অ্যাটাচমেন্ট উইথ দ্য হোলি বুক কোরআন যতই সম্পর্ক বাড়াবেন আপনার মর্যাদা বাড়াবে কে সম্মানিত ভাইরা খেয়াল করে বুঝবেন সৈয়দিনা জিব্রাইল আলাইহিস সালাম এই কোরআন নিয়ে পৃথিবীতে এসেছিল তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠতম ফেরেশতা রমাদান আল মুবারকে আল্লাহ তাআলা এই কোরআনকে নাযিল করেছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠতম মাস বিশ্ব নবীর উপর আল্লাহ তালাই এই কোরআন নাযিল করেছেন তাই তিনি হয়েছেন বিশ্ব নবী আমরাও যদি এই কোরআনের সাথে সম্পর্ক লাগাই আমাদের মর্যাদাও এরকম আকাশচুম্বী করে দিবে কে আল্লাহ এজন্য কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়ানোর দরকার আছে না নাই প্রতিদিন যেন আমরা কোরআন তালাবাদ করি প্রতিদিন যেন কোরআনের বঙ্গানুবাদ পড়ি যা বলা সব বলা হয়েছে নতুন করে আল্লাহ কিছু বলবে না এজন্য কোরআন থেকে নূর নিয়ে যেন আমরা নিজেদেরকে আলোকিত করি কোরআনের একটা নাম হচ্ছে নূর একটা নাম কি লি তুখরিজ আন নাস মিনাজ যুলুমাতি এই কোরআনকে আমি পাঠিয়েছি অন্ধকারছন্ন মানুষগুলোকে আলোর পথে নিয়ে যাবার জন্য কোরআন মানুষকে আলোকিত করে

সবুজ চির সবুজ চির নতুন এটা কখনো পুরাতন হয় না ফিহি মাসাবি হল হুদা করণে আছে হেদায়তের মশা অমানারুল হেকমার করণ হচ্ছে বিজ্ঞানের সুচ মিলা করণের ভিতরে বিজ্ঞানের তথ্য উপাত্ত আছে না নাই আপনি কোরআনে বর্ণিত কসমিক সিম্বলস ন্যাচারাল ফেনোমেনা সাইন্টিফিক ইন্ডিকেশনস গুলো যদি পড়েন আপনি অবাক হবেন কপাল ঘষে ঘষে আল্লাহর সেজদা দিবেন ঠিক কিনা জন্য আসুন কোরআনের সাথে সম্পর্ক বাড়াই প্রতিদিন কোরআন পড়ব ধীরস্থির ভাবে পড়ব অরতিল কোরআনা তার আনাস রাজি আল্লাহ তালাহকে জিজ্ঞেস করা হলো আনাস আল্লাহ রসুলের কেইফা কানা কেরা আছ আল্লাহ রসুলের কেরাত কেমন ছিল তিনি বললেন কানাত আল্লাহ রসুল ইসলাম টেনে টেনে তেলাওয়াত করতেন টেনে টেনে তেলাওয়াত করতেন এই যে একটু আগে তেলাওয়াত হচ্ছিল সুরাতুল মুলকের

থামতেন আবার আরেক আয়াত শুরু করতেন আবার আরেকটা পড়তেন আবার